সেদিন গান শোনালে আমায়, আর কি কখনো শোনাবে?
স্বাগতম দ্য বংওয়ার্ল্ডে, যেখানে সিনেমার গল্প শুধু শোনা নয়, অনুভব করা যায়। আজ আমরা কথা বলবো ২০২৫ সালের সবচেয়ে আলোচিত বাংলা সিনেমা ধূমকেতু নিয়ে, যে সিনেমা নিয়ে এখনই গোটা টলিউডে উত্তেজনার ঝড় বইছে। প্রথমেই বলে রাখি, এটা কোনো সাধারণ সিনেমা নয়। পরিচালক কৌশিক গাঙ্গুলি, যিনি সবসময়ই গল্পের ভেতর মানবিকতার গভীরতম স্রোত খুঁজে পান, এবারও তৈরি করেছেন এমন এক কাহিনী যা নাকি হৃদয় কাঁপিয়ে দেবে। গল্প পুরোপুরি গোপন রাখা হয়েছে, কিন্তু ট্রেলার ও পোস্টার থেকে বোঝা যায় এখানে আছে ভালোবাসা, ত্যাগ আর একটা অজানা যাত্রা। দেব যে চরিত্রে তাকে আমরা খুব কমই দেখেছি, এবার একেবারে ভিন্ন রূপে হাজির। শুভশ্রীও এখানে শুধু গ্ল্যামারের জন্য নন, বরং গল্পের আবেগের কেন্দ্রবিন্দুতে। দেবের চরিত্রে আছে একরাশ দৃঢ়তা, কিন্তু সেই সঙ্গে গভীর এক বেদনা। আর শুভশ্রী, তার চোখের ভাষা যেন অনেক কিছু বলে দেয়, যা কথায় বোঝানো যাবে না। আরও চমকপ্রদ ব্যাপার, সিনেমায় সাপোর্টিং কাস্টে রয়েছেন বাংলা সিনেমার শক্তিশালী অভিনেতারা, যারা গল্পে দেবে আরেক স্তরের ভার। ট্রেলারের কালার, টোন, লোকেশন আর ব্যাকগ্রাউন্ড মিউজিক স্পষ্ট করে দিচ্ছে ধূমকেতু একটা ভিজুয়াল অভিজ্ঞতা হতে চলেছে। গানগুলোর সুরে আছে নস্টালজিয়া আর আবেগের মিশ্রণ, যা হয়তো মুক্তির পর অনেকের প্লেলিস্ট দখল করবে। দেব শুভশ্রীর অন স্ক্রিন কেমিস্ট্রি, কৌশিক গাঙ্গুলির গল্প বলার ক্ষমতা আর সিনেমার রহস্যময় আবহ সব মিলিয়ে ধূমকেতু টলিউডের জন্য হতে পারে এক নতুন মাইল ফলক। আর মুক্তির তারিখ ১৪ আগস্ট ২০২৫, স্বাধীনতা দিবসের আগের দিন, তাই একদম পারফেক্ট সময় রিলিজ। তাহলে আর দেরি কিসের? ক্যালেন্ডারে তারিখ মার্ক করুন আর মুক্তির পর এই সিনেমার ফুল এক্সপ্লেন রিভিউ দেখতে অবশ্যই যুক্ত থাকুন দি বং ওয়ার্ল্ডের সঙ্গে, কারণ এখানে সিনেমার গল্প শুধু শোনা নয়, অনুভব করা যায়।